এ এক সুখী রাজ্যের গল্প। রাজ্যের নাম মুক্তমণিপুর। সেখানকার রাজা হীরকচন্দ্র ভীষণ ভালো মানুষ ছিলেন। তিনি তার প্রজাদের খুব স্নেহ করতেন। রাজা হীরকচন্দ্রের পুত্র মানিকচন্দ্র বিয়ে করে নিয়ে এলেন এক অপরূপ সুন্দরীকে। তার কিছুদিনের মধ্যেই রাজ্যে নেমে এলো শোকের ছায়া। রাজা হীরকচন্দ্র পরলোক গমন করলেন।
কি করব আমি এখন? কি করে শেষ করব এই রাক্ষসীকে? কে বলে দেবে আমাকে? কার কাছে যাব আমি? সবাইকে ডেকে কি জানিয়ে দেব তবে? না না, এটা ঠিক হবে না, তাহলে পুরো মুক্ত মণিপুরী সংকটে পড়ে যাবে। হে ভগবান, তুমি বলে দাও আমাকে, কি করে বাঁচাবো আমি রাজ্যকে?
মহারাজকে খুব চিন্তিত মনে হচ্ছে, কিছু হয়েছে মহারাজ?
যা হয়েছে তাতে যে মুক্ত মণিপুর তছনছ হয়ে যাবে মন্ত্রী।
কেন মহারাজ, রানীমার কি কিছু?
ওই রাক্ষসীর নাম তুমি মুখে আনবে না মন্ত্রী।
কি বলছেন কি মহারাজ?
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছি। ও রানী নয়, মুখোশের আড়ালে এক ভয়ঙ্কর রাক্ষসী।
মহারাজ, এ আপনার রাগের কথা।
না মন্ত্রী না, আমি সচক্ষে দেখেছি। বড় বড় চুল, বড় বড় নখ, কি ভয়ঙ্কর তার চেহারা।
কি বলছেন কি মহারাজ?
হ্যাঁ মন্ত্রী, হ্যাঁ, ঠিকই বলছি। আমি বুঝতে পারছি না এবার আমি কি করব, কি করে বাঁচাবো আমার সোনার রাজ্যকে। তবে কি ওই রাক্ষসী আমার রাজ্যটাকে শেষ করে দেবে?
দাঁড়ান মহারাজ, আমাকে একটু ভাবতে দিন। পশ্চিমের জঙ্গলে এক সাধু থাকেন, তিনি শুনেছি তন্ত্র সাধনা করেন। সাহায্য করতে পারলে একমাত্র উনি পারবেন মহারাজ। যাবেন তার কাছে?
নিশ্চয়ই যাবো মন্ত্রী, তুমি এক্ষুনি ঘোড়ার গাড়ি বার করো, তুমিও যাবে আমার সঙ্গে। কি হয়েছে তোদের, এত উতলা দেখাচ্ছে কেন? ভারী বিপদে পড়ে এসেছি বাবা আপনার কাছে। শুরু থেকেই বলি সব। আমার পিতা মুক্ত মণিপুরের রাজা ছিলেন, সব কিছু ঠিকই চলছিল, হঠাৎই।
ও মা গো, ও বাবা গো, আর পারি না গো, মরে গেলাম গো।
একটু সবুর করুন বাবা, এক্ষুনি কমে যাবে। এই ওষুধটা খেয়ে নিন, খেয়ে নিলেই ব্যথাটা কমে যাবে।
বাবা, আমি বেশ বুঝতে পারছি আমার দিন শেষ হয়ে এসেছে, আমি আর বেশি দিন নেই।
এভাবে বলবেন না পিতা, আপনার কিচ্ছু হবে না।
না বাবা, আমার কথাটা শোনো। আমি বেশ বুঝতে পারছি আমার সময় হয়ে এসেছে। আমার একটা শেষ ইচ্ছে রাখবে বাবা?
নিশ্চয়ই রাখবো পিতা, আপনার সব ইচ্ছে পূরণ করব, তবে আপনি এরকম বলবেন না।
আমার খুব ইচ্ছে আমার একটা সুন্দর ফুটফুটে পুত্রবধূ হবে। আমি তাকে আশীর্বাদ করে এই পৃথিবী থেকে বিদায় নেব। তুমি তুমি আমার সেই শেষ ইচ্ছে পূরণ করবে বাবা?
আমি নিশ্চয়ই আপনার ইচ্ছে পূরণ করব পিতা।
রাজা মানিকচন্দ্র একদিন জঙ্গলে শিকার করতে গিয়েছেন। হঠাৎ তিনি দেখতে পান একটা মেয়ে তার কালো লম্বা চুল এলিয়ে দিঘিতে পা ডুবিয়ে বসে আছেন। তিনি তার কাছে যান।
কে কে তুমি? কেন তুমি এই ভর সন্ধেবেলায় দিঘির ধারে বসে আছো?
আমার নাম মালিনী, আমি এই পাশের গায়েই থাকি। এই জায়গাটা আমার ভীষণ প্রিয়। কি সুন্দর অন্ধকার, কেউ নেই এখানে। নিজের সাথে সময় কাটাতে যে আমার বড় ভালো লাগে। আপনি কে? আপনাকে তো ঠিক চিনলাম না। আপনি এখানে কেন?
আমি মুক্ত মণিপুরের রাজা হীরকচন্দ্রের পুত্র মানিকচন্দ্র। এখানে শিকারে এসেছিলাম, তারপর তোমায় দেখে দাঁড়িয়ে পড়লাম। এই রে, অনেকটা রাত হয়ে গেল, এবার বাড়ি ফিরতে হবে। অসুস্থ বাবা অপেক্ষা করছেন আমার জন্য।
আমি এখানে রোজ আসি, আপনি চাইলে কাল আসতে পারেন। আপনার সাথে ভালোভাবে আলাপ করা যাবে।
বেশ, কাল তবে আমি আবার আসবো তোমার কাছে।
রাক্ষসীর বদমতলব বুঝতে না পেরে মানিক রাজা তার রূপের মোহে ভুলে পরের দিন আবারও আসেন এবং এইভাবে তাদের ঘনিষ্ঠতা বাড়ে। এইভাবে দিন কাটতে থাকে। তারপর দুজনের বিয়ে হয়। তারপর
যাও, তোমার মায়ের আলমারি থেকে ওই বালা জোড়া নিয়ে এসো। তোমার মা মারা যাওয়ার সময় আমাকে বলে গিয়েছিলেন আমি যেন আমার পুত্রবধূর মুখ দেখে ওই বালা জোড়া তাকে দিই।
বাবা, এ কি হলো আপনার? আপনি আমাদের ছেড়ে কেন চলে গেলেন?
তারপরই মন্ত্রী আপনার কথা বলে, আর আমি সবকিছু ফেলে আপনার কাছে ছুটে আসি।
চিন্তা করিস না, এই ফলটা নে।
এটা কি? এ তো সোনার ফল।
হ্যাঁ, এই ফলটা ওই রাক্ষসীকে গিয়ে নিজে হাতে খাইয়ে দে। এরপর তোদের এক সন্তান হবে, সেই হবে মুক্ত মণিপুরের রক্ষক।
মালিনী, আজ তোমার জন্য একটা জিনিস এনেছি আমি, তুমি দেখলেই চমকে যাবে।
কি জিনিস গো? দেখাও না আমাকে।
এই দেখো, এই সোনার ফলটা তোমার।
এটা আমার? সত্যি?
হ্যাঁ গো, সত্যি তোমার। আজ রাতে আমি নিজে হাতে তোমাকে এটা খাইয়ে দেব।
রাতের বেলা খাওয়ার পর মানিক রাজা ওই ফলটা রাক্ষসীকে খাইয়ে দেন এবং সে খুব খুশি মনেই সেটা খেয়ে নেন। তার মাস ছয়েকের মধ্যেই রাক্ষসীর একটা সুন্দর ফুটফুটে পুত্র সন্তানের জন্ম দেয়। রাজকুমার ধীরে ধীরে বড় হতে লাগলো। এদিকে রাক্ষসের উপদ্রবে মুক্ত মণিপুর অতিষ্ঠ হয়ে উঠেছে। তারপর,
মা, আমাকে ডেকেছ?
হ্যাঁ বাবা, আয়, এসে আমার পাশে বস। কতদিন তোর সাথে দুটো কথা বলিনি বলতো। শোন, তোকে আজ যা বলবো তা ভারী মন দিয়ে শুনবি। এ কথা আমি আগে তোকে বলিনি, কারণ তুই খুব ছোট ছিলি। এখন তুই বড় হয়েছিস, বুঝতে শিখেছিস। এখন তুই তোর মায়ের কষ্টটা বুঝতে পারবি বাবা।
এ কথা কেন বলছো মা? তোমার কি কষ্ট আমাকে বলো। এ কি মা, তুমি কাঁদছো কেন?
ওরে, কান্না যে আমার পোড়া কপালে লেখা আছে। তোর পিতা যখন আমাকে বিয়ে করে আনে তখন আমি কিছুই জানতাম না। তারপর একদিন আমি স্নানে গিয়েছিলাম, ঘরে এসে দেখি তোর পিতা একটা মানুষ মেরে তার মাংস খাচ্ছে। সে কি বীভৎস তার চেহারা, বড় বড় নখ, দাঁত বার করে পুরো যেন এক দানব।
কি বলছো কি মা?
হ্যাঁ, তিনি মানুষ নন, রাক্ষস। আমি কাউকে কিছু বলিনি, তুইও কাউকে কিছু বলিস না। তবে তুই যদি কিছু না করিস তবে তোর পিতা একদিন পুরো মুক্ত মণিপুরকে গ্রাস করে দেবে।
আমি কি করে মারবো মা?
হত্যা করবি তোর পিতাকে।
কি বলছো কি মা, আমি আমার পিতার হত্যা করব?
পুরো মুক্ত মণিপুর তোর দিকে চেয়ে আছে বাবা, তোকে এই কাজ করতেই হবে। তুই আমায় কথা দে, কথা দে আমায় যে তুই তোর পিতাকে হত্যা করে আমাদের সকলকে রক্ষা করবি।
করব মা, আমি তোমাকে কথা দিলাম, এই মুক্ত মণিপুরকে আমি রাক্ষস মুক্ত করবই। হ্যাঁ, এই যে এই তরোয়াল দিয়েই আমি মারবো ওই রাক্ষসকে। কিন্তু কিন্তু যে পিতা আমাকে তরোয়াল চালানো শেখালেন, আমি তাকেই মারবো এই তরোয়াল দিয়ে? না না, এ আমি কিছুতেই পারবো না। না, পারতে আমাকে হবেই, এটা আমার প্রজাদের জীবনের প্রশ্ন। আমি কি করে আমার প্রজাদের বিপদের হাতে ঠেলে দিই? এ আমি কিছুতেই পারবো না। আজই, হ্যাঁ আজই আমি ওই রাক্ষসকে হত্যা করব।
দেখো কেমন মজা, মরবে এবার রাজা, রাজার সোনার ছেলে চমকে দেবে পিলে। খাবো খাবো খাবো, রাজার মাংস খাবো, তারপর রানী হব এই মুক্ত মণিপুরের। সব আমার হবে, সব। রাজা মরবে তার প্রিয় ছেলের হাতেই।
আমাকে ছেড়ে দিন মন্ত্রী, ওই রাক্ষসীকে আমি আজই মেরে ফেলবো। ওর জন্য আমি আমার পিতাকে হত্যা করতে যাচ্ছিলাম, ওকে আমি এই মুহূর্তে শেষ করে দেব।
তুমি তুমি যা করতে যাচ্ছিলে রাজকুমার, তাতে রাক্ষসী তোমাকে মেরে ফেলবে, নিজে মরবে না।
কিন্তু কেন?
ওই রাক্ষসী তোমার তরোয়ালে মরবে না। ওকে মারতে হলে তোমাকে ওর প্রাণ ভ্রমরা খুঁজে বার করতে হবে।
আমি কি করে খুঁজে পাবো ওর প্রাণ ভ্রমরা?
তোমাকে একজনই তার খোঁজ দিতে পারে,
কে দেবে আমাকে তার খোঁজ?
সেই সাধু যার জন্য তুমি হয়েছ।
আমাকে নিয়ে যাবেন তার কাছে?
হ্যাঁ, আমি তোমাকে নিয়ে যাব সেখানে।
পরের দিন সকালেই মন্ত্রী বেরিয়ে পড়েন রাজকুমারকে নিয়ে সেই সাধুর কাছে।
বাবা, ওই রাক্ষসীর প্রাণ ভ্রমরা আমি কোথায় পাবো?
পশ্চিমের বনে যেখানে রাক্ষসীর সাথে তোমার বাবার আলাপ হয় সেখানে যেতে হবে তোমাকে। যে দিঘির ধারে রাক্ষসী বসে থাকতো সেই দিঘির তলায় একটা সোনার পান খুঁজে পাবে। সেই পানে মোড়া আছে ওই রাক্ষসীর প্রাণ ভ্রমরা। ওই ভ্রমরাকে তোমাকে কেটে ওই পুকুরে ভাসিয়ে দিতে হবে। মনে রেখো, ভ্রমরা উড়ে গেলে কিন্তু ওই রাক্ষসী অমর হয়ে যাবে।
পরের দিন মন্ত্রী আর রাজকুমার গেল সেই পশ্চিমের বনে।
এই তো, এই তো সেই সোনার পান।
এ কি, এ কি হচ্ছে আমার সাথে? আমার দম বন্ধ হয়ে আসছে কেন? কেউ খুঁজে পেল আমার প্রাণ ভ্রমর? তবে কি আমার নিজের পেটের ছেলেই আমার শত্রু হলো? সেই কি তবে? এই বলতে বলতে দুষ্টু রাক্ষসী ওখানেই ধুলোর সঙ্গে মিশে যায়। রাজকুমারের জন্য মুক্ত মণিপুরে আবার সুখের দিন ফিরে আসে। মহারাজ মানিকচন্দ্র রাজকুমারকে তার রাজ্যের রাজা ঘোষণা করেন। সবাই সুখে শান্তিতে দিন কাটায়।